ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো সতর্কবার্তা এটা হলো মাদার, যাদের মাথায় জটা ধরছে, এবং সাপা জিন যেটাকে বিষহরি বলা হয়, এবং কালী জিন, এই তিনটা জিন হইতে আপনারা সাবধানে থাকবেন। আর আমার যে সকল শিষ্যরা তসবি নিছে এরা এই কাজগুলো করতে পারবে, তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো তাছাড়া যারা আমার কাছ থেকে কোনো সাধনকৃত জিনিসপাতি নেননি অথবা আমার কাছ থেকে কোনো বিদ্যা বিদ্যা নেননি, তারা কখনো কালি ছাড়াতে যাবেন না, মাদার ছাড়াতে যাবেন না এবং সাবা জিনিস ছাড়াতে যাবেন না। তাহলে আপনাদের পরিবার বংশ নির্বংশ হয়ে যাবে। আর আমার কাছ থেকে যারা সাধনকৃত জিনিসপত্র নিয়েছে তারা এই কাজগুলো অনায়াসে করতে পারবে, তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো আমি চাই না যে কারো খারাপ হোক। তো আমার যেটা বলার আমি বলে দিলাম, তার কারণে আমি সবার ভালো চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেন অরিজিনাল বিদ্যাগুলো দিতে পারি, এবং আপনার আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।